গাইস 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 আজকে আমরা কালেকশন ভার্সেস করবো পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্টের সাথে।
আমি বিশ্বাস করি না।
আর হ্যাঁ, আমি যদি তাকে কালেকশন ভার্সেসে হারাতে পারি তাহলে সে আমাকে দেবে দশ মিলিয়ন ডলার।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
আর গাইস তোমাদের জন্য কিন্তু এই ভিডিওতে তিনটা উইকলি গিভওয়ে আছে। তো তোমরা উইকলিগুলো কিভাবে পাবা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আমি কিন্তু ভিডিও যে কোনো জায়গায় বলে দিতে পারি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আর তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে। আর গাইস তোমরা সবাই ফুল ভিডিও দেখে তোমাদের ইউআইডিটা কমেন্ট করবা, তোমাদের মধ্যে যে কোনো একজন পেয়ে যাবে একটা উইকলি। তো গাইস আমরা কিন্তু চলে আসছি মিস্টার বিস্টের গ্রুপে, যে কিনা পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার। তো গাইস আমরা কিন্তু এখন মিস্টার বিস্টকে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেবো, দেখি সে কি বলে। Hey Jimmy bro, how are you?
I am fine and you?
I am also very fine. R guys আমার কিন্তু মনে নাই মিস্টার বিস্ট বাংলা ভাষায় কথা বলতে পারে। হ্যালো মিস্টার বিস্ট, তুমি কি আমার সাথে কালেকশন ভার্সেস করবা?
কি কি কইলা ভাই লল, আমি হইলাম পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার, তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা? জীবনেও পারবা না। আর আমার এই আইডিতে গেরিনা সব রেয়ার রেয়ার বান্ডিল ফ্রিতে দিয়ে দিছে, কারণ আমি একজন পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার।
আরে ভাই আসোই তো দেখি, দেখি তুমি আমার সাথে কালেকশন ভার্সেস জিততে পারো নাকি। আর মিস্টার বিস্ট ভাই, আমি যদি তোমার সাথে কালেকশন ভার্সেস জিতি তাহলে আমার কি লাভ হবে?
আরে ভাই লল, কি কইলা, তুমি আমার সাথে কালেকশন ভার্সেস জিতবা? আর যদি ভুলবশত জিতেও যাও তাহলে তোমার আমি টেন মিলিয়ন ডলার দেবো।
पैसा ही पैसा होगा।
আর তোমার এই ভিডিওতে সবাই দশ হাজার লাইক আর পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার করে দিবে।
আচ্ছা জিমি ভাই, তুমি প্রথমে একটা বান্ডিল দেখাও।
আচ্ছা মিস্টার ফয়সাল, তুমি পারলে এই বান্ডিলটা দেখাও তো।
আরে ভাই এই বান্ডিলটা তো আমার কাছে নাই, ভাবছো কি এরকমও? এই দেখো তোমার এই বান্ডিল।
আরে একটা বান্ডিল ভুলবশত দেখাই ফেলছোস। আচ্ছা তুই পারলে এবারে এই হিপ হপ বান্ডিলটা দেখাতো।
আচ্ছা এই দেখো তোমার এই হিপ হপ বান্ডিল।
কি কি রে ভাই, এই বান্ডিলটা তোর কাছে আছে?
তো গাইস আমাদের দুজনের পয়েন্ট কিন্তু সমান সমান।
আচ্ছা তুমি পারলে এই নিনজা বান্ডিলটা দেখাও তো।
আচ্ছা এই দেখো তোমার নিনজা বান্ডিল।
কি কি রে ভাই, এই বান্ডিলটা তোর কাছে আছে? আচ্ছা আমি তো তিনটা বান্ডিল দেখালাম, এখন তুমি একটা বান্ডিল দেখাও।
আচ্ছা তুমি পারলে এই সামুরা বান্ডিলটা দেখাও তো।
আরে ভাই সামরা বান্ডিল তো আমার কাছে নাই।
তো গাইস আমরা কিন্তু একটা রাউন্ড জিতে গেছি।
আচ্ছা তোমার দম থাকলে এই বান্ডিল বান্ডিলটা দেখাও তো।
আসলে মিস্টার বিস্ট ভাই মানি বান্ডিল আমার কাছে নাই।
কি কি কইলি ভাই লল।
তো গাইস ও কিন্তু একটা রাউন্ড জিতে গেছে, এখন ওর পয়েন্ট ওয়ান আমার পয়েন্ট ওয়ান। দেখি আমি তাকে কালেকশন ভার্সেসে হারাতে পারি কিনা। আচ্ছা মিস্টার বিস্ট, তুমি পারলে এই সাদা টিকি বান্ডিলটা দেখাও তো।
আরে ভাই এই বান্ডিলটা তো আমার কাছে নাই।
তো গাইস আমরা কিন্তু আরেকটা রাউন্ড জিতে গেছি। আচ্ছা যাও, তুমি পারলে এই আর্থিক ব্লু বান্ডিলটা দেখাও।
আরে ভাই এই বান্ডিলটাও তো আমার কাছে নাই। সত্যি ভাই তুমি কালেকশন ভার্সেস কিং।
কি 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 রে ভাই, গ্রুপ থেকে চলে গেছে লল। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমার সবাই তোমাদের রিভাইডি কমেন্ট করো। আর তোমাদের মধ্যে কিন্তু তিনজনে পাই যাবে তিনটা উইকলি। আর সবাই ওরা ধরা ভিডিওটা শেয়ার করো। আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।